কারেন্ট পোকার আক্রমণের পূর্বে আপনি আপনার জমিতে দুই হাত পর পর এইভাবে বিলি কেটে দেবেন। এইভাবে যদি আপনি দুই হাত পর পর বিলি কেটে দেন তাহলে এই যে বিলি কেটে দেওয়ার যে ফাঁকা জায়গাগুলো রয়েছে এখানে পর্যাপ্ত সূর্যের আলো পড়বে, যার কারণে আপনার জমিতে কারেন্ট পোকার আক্রমণের সম্ভাবনা কম হবে। যদিও আপনার জমিতে কারেন্ট পোকার আক্রমণ হয়ে যায় তাহলে আপনি কীটনাশক প্রয়োগের পূর্বে জমিটা এইভাবে বিলি কেটে দেবেন। ধান গাছের গোড়ায় বিলি কেটে দেওয়ার পর কীটনাশক অবশ্যই কিন্তু আপনি ধান গাছের গোড়ায় স্প্রে করবেন। আপনি যে ধরনের কীটনাশকগুলো কারেন্ট পোকার আক্রমণের ক্ষেত্রে প্রয়োগ করতে পারেন সেগুলোর মধ্যে রয়েছে পাইমেট্রোজিন গ্রুপের কীটনাশক, যেমন প্লেনাম, পাইটাপ, হপারশট, কোটান। যে কোনো একটি ছয় গ্রাম প্রতি দশ লিটার পানির সাথে মিশিয়ে পাঁচ শতক জমিতে স্প্রে করবেন। অথবা পাইমেট্রোজিন প্লাস নিতেম পায়রাম গ্রুপের যে কীটনাশকগুলো রয়েছে যেমন পায়রাজিন, নাইজিন, স্প্লেন্ডর, প্যাদাটিংটিং, ফড়িং, তড়িৎ, পাহাড়, সাবা, ফ্যাং, ফালা, রিমসন, যে কোনো একটি প্রতি দশ লিটার পানির সাথে পাঁচ গ্রাম হারে মিশিয়ে স্প্রে করবেন। অথবা সপসিন পঁচাত্তর ডাব্লিউপি প্রতি দশ লিটার পানির সাথে আপনার পঁচিশ গ্রাম হারে মিশিয়ে স্প্রে করবেন। অথবা সিনজেন্টার একটি আপডেট প্রোডাক্ট রয়েছে ভিস্টোরিয়া, এটিও কারেন্ট পোকার জন্য খুব ভালো কাজ করে। এই কীটনাশকটিও আপনি অনুমোদিত মাত্রায় কারেন্ট পোকার জন্য ব্যবহার করতে পারেন। কৃষক ভাইদের প্রতি একটি অনুরোধ থাকবে, আপনার রোপা আমন ধান যদি মাঠে থাকে তাহলে অবশ্যই আপনি এই সময় ক্ষেত নিয়মিত পরিদর্শন করবেন এবং গাছের গোড়ায় দেখবেন যে কারেন্ট পোকার আক্রমণ হয়েছে কিনা। আপনার ফসলের যে কোনো সমস্যার সমাধানের জন্য আপনার নিকটস্থ উপসহকারী কৃষি কর্মকর্তা অথবা উপজেলা কৃষি অফিসের সাথে যোগাযোগ করুন। আজকের মতো এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।